মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন? খবরদার নয়, কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে।
একদল লোক বলছে ইমাম মানতে হবে না, মাযহাব মানা শিরক। মাযহাব মানা তাদের বক্তব্য হলো আল্লাহর রসুলকে মানো, আর কারোর মানা লাগবে না। আর আমাদের আমাদের মিন্স গোটা পৃথিবীর সুন্নতুল জামাতের আকীদা হলো যে শরীয়তের মসলাগুলোকে ঠিকঠাক ভাবে পালন যদি করতে হয় তাহলে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার মুযহাবের আকীদার উপরে দাঁড়িয়ে চার মুযহাবের মসলার তুমি যে কোনো একটাকে মেনে চলো। হয় হানাফি মানো, নাহলে শাফি মানো, নাহলে মালিকি মানো, নাহলে হাম্বলি মানো, যে কোনো একটাকে মানো। কেননা এই চারটে মিলেই হলো সুন্নাতুল জামাত। সুবহানাল্লাহ, চারটে মিলে কি সুন্নাতুল জামাত, একটা মানো। তবে সুবিধাবাদী হবা, হানাফি তুমি, কথা বোঝেন, তুমি হানাফি, অথচ এক মজলিসে বউ তিন তালাক দিয়ে বউ বাঁচানোর জন্য লামজাবি হয়ে তখন বলবা না এক তালাক হয়েছে, ও বউ নিয়ে আবার ঘর করা যাবে। এই স্বার্থপরতা চলবে না। কথা বুঝি আসছে? ওই স্বার্থপরতা কি চলবে না। তুমি হানাফি, হানাফিরা পানির মাছ ব্যতীত আর কোন প্রাণীকে জায়েজ বলেনি, অথচ শাফি মোজাবে ওই পানির ক্যাঁকড়া কুচে কচ্ছপ ও জায়েজ। হ্যাঁ, তুমি জাল ফেলে দেখলে মাছ খুব একটা উঠেনি, ক্যাঁকড়া কচ্ছপ কচ্ছপ অনেকটা উঠেছে, তা মনে করলে যে আজকের দিনের জন্য সাফি হয়ে যায়, হয়ে ক্যাঁকড়া কুচে কচ্ছপ খেয়ে গোডাউনটা ভর্তি করি, তুমি গোল্লাই গেলে। আরে শাফি মোজাবে ওগুলো জায়েজ, তার পক্ষে তার দলিল আছে, যা মাযহাব তারা মানে তারা সেটা আমল করে। জি তুমি আমল করো না, ঘৃণাও করতে যাও না, তুমি তোমার জায়গায় দাঁড়াও, কিন্তু স্বার্থের জায়গায় তুমি ওইটা মানতে যাবা, তাহলে তুমি ইস্তেকামাত থাকতে পারলে। কেউ বলবে মাযহাব মানা যাবে না, পট করে তুমি বলবো আমি লামজাবি হয়ে গেলাম। আশ্চর্য ব্যাপার, বিয়ে করার জন্য লামজাবি ছেলে হানাফি হচ্ছে, বুঝতে পারলেন? লামজাবি ছেলে হানাফি হচ্ছে, আবার প্রেম করে বসেছে, কিছু করার নেই, তো হানাফির মেয়ে লামজাবির সঙ্গে বেঁধেছে আর বলতেছে ওরা সব মেনে চলবে বলে।
এত সস্তা। হ্যাঁ, সকালবেলা বলবো কুদরতুল্লো, দুপুরবেলা বলবো বরকতুল্লো, বিকেল হলি বলবে নিয়ামতুল্লো, রাত বাড়লি বলবো হেদায়েতুল্লো। ইসলাম ওরম ধর্ম না বাবা। আর এই যা করছে সব ভেকধারী আলেমের দল, একটাও সাধারণ লোক করে না। সুবহানাল্লাহ বলে। এই কাজগুলো করছে কারা? সব সব ভেকধারী। এই জন্য বসে হুজুর লিখেছেন, যাদের ভিতরে আল্লাহর ভয় নেই এরা ধর্মের শত্রু। আল্লাহর ভয় বর্জিত, বসে হুজুর এরম লিখেছেন, খোদার ভয় বর্জিত আলেমেরা দ্বীনের দুশমন, ধর্মের শত্রু তারা। কথা বলতে পারেন জি? আমি হুজুর ফতোয়া দেব, সকালবেলা একটা ফতোয়া দিল, তাদের কাছ থেকে একটা হাদিয়া পেল, মনে করুন পাঁচশো টাকা দিল। দুপুরবেলা সেই ফতোয়া নিয়ে রাখবে, হুজুর এক হাজার টাকা দেবো, একটুখানি ফতোয়াটা পাল্টে দেয়, লাইন করতে দিল, ওর কাছ থেকে পাঁচশো পেয়েছি, এর কাছে এক হাজার। বিকেলবেলা আর একজন এসে সেই ফতোয়াটা নেই, ও তো আপনি এক হাতে পাঁচ হাজার দিচ্ছে, আপনি ফতোয়াটা একটু এই করে দেন, দিয়ে দিল। রাত বারোটার দিকে একজন এসে দশ দশ হাজার নেই, তো ফতোয়াটা একটা আপনি এই লিখে দেন, তাহলে দশ পাঁচ পনেরো ষোলো আর সাড়ে ষোলো টাকা হয়ে গেল। কারা করছে? হ্যাঁ, এবার আলেমের স্থিরতার দরকার আছে না? জোরে বলে, স্থিরতার দরকার আছে। এখন আলেম যদি কালকে বলে অজ করে টাকা চেয়ে নেওয়া হারাম, আর আজকে যদি যারা অজ করে টাকা চেয়ে নেয় তার দলে যদি মিশে পায়ে ধরে বসে থাকে, এর নীতি আর চরিত্র ঠিক আছে? কথা বলেন, কথা বলেন। ইসলাম ওর নাম, মান আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসবে তো আল্লাহর জন্য বাসো, ও আবগাদা লিল্লাহ, যদি কারোর সঙ্গে রাগ দ্বেষ করো তো আল্লাহর জন্য করো। তোমারে ভালোবাসতাম, তুমি সঠিক আকীদা, সঠিক আমল, সঠিক মাযহাব, তুমি সিলসিলায় তরিকতের ফুরফুরার দাদা পীর সাহেব কেবলার খাঁটি মতে চলতে তোমারে ভালোবাসতাম, তুমি নীতিচ্যুত হয়েছ, অন্তর থেকে তোমাকে মুছে ফেলেছি, এর নাম ইমানদার।
কথা বুঝতে পারেননি? কথা বুঝতে পারেননি? শরীয়তে বেপর্দা হারাম। আমার বউ যদি করে, কথা বলে, ওটা হারাম না হালাল? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, সুতরাং মনে রাখা দরকার যে এই চেতনা ফেতনাবাজি দুনিয়া জুড়ে চলছে, সব এক শ্রেণীর তথাকথিত স্বার্থান্বেষী অর্থভোগী আলেমদের দ্বারা। সে অন্য দলেরও হতে পারে, আমার দলের ভেকধারীও হতে পারে। এই কথা বুঝতে পারছেন না? জি, তাহলে আমি আপনাকে কি বললাম যে আমরা হানাফি মুযহাবের মানুষ, আমরা আমাদের জীবনটা হানাফি মুযহাবের উপরেই দাঁড় করাবো। কোন স্বার্থে, কোন সুবিধা ভোগে আমার মুযহাবের মসলা যাবে না, পাল্টাবো, পাল্টানো সম্ভব না, পাল্টালেই ঈমান আমলের ক্ষতি হবে, এ হবে না। প্রিয় ভাই আমার, পাশাপাশি মনে রাখবো আমরা ফুরফুরা দাদা হুজুর কিবলার মতাদর্শে বসিরহাট আল্লামা হুজুরের কেতাবের মসলা মেনে চলা লোক।
আমার পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে এক ব্যতিক্রমধর্মী উপহার, এক নজরে কুরআন। এই বইতে আমরা তুলে ধরেছি পবিত্র কুরআনের একশো চোদ্দটি সূরার সারমর্ম ও মূল নির্যাস, একদম সংক্ষেপে এবং অত্যন্ত সহজবদ্ধ ভাষায়। আমার জানা মতে বাংলা ভাষায় এ ধরনের কাজই প্রথম। যদিও আরবিতে অনেক বই পাওয়া যায়, ইংরেজিতেও কিছু প্রচেষ্টা চোখে পড়েছে, কিন্তু বাংলা ভাষায় এত চমৎকারভাবে সূরাগুলোর সারাংশ তুলে ধরার চেষ্টা করে জানা নেই। এই বইটি মাত্র পাঁচটি পৃষ্ঠার মধ্যে সাজানো হয়েছে, কিন্তু এই স্বল্প পরিসরে আপনি জানতে পারবেন সেন্ট্রাল থিম কি, প্রধান বিষয়বস্তু কি কি আলোচিত হয়েছে, প্রতিটি সূরার মূল শিক্ষা বা শিক্ষা উপসংহার কি। সবকিছুই সাজানো হয়েছে এত সহজভাবে যাতে যে কোনো পাঠক অল্প সময়ে সূরার অন্তর্নিহিত বার্তা বুঝে নিতে পারেন। সুযোগ পেলে অবশ্যই বইটি সংগ্রহ করুন। এটি আপনার কুরআন বোঝার যাত্রায় হবে একটি মূল্যবান সঙ্গী।